আমাদের মধ্যে এখানে মন্ত্রীর কাছে ছিল ফুলন বলে একটি ছেলে। সে মন্ত্রীর কাছে ছেলে থেকে মৎস্য দপ্তরে থেকে সমস্ত কাজবাজ করছিল। মন্ত্রীর নাম করে চারিদিক থেকে অনেক কুকর্ম সে করেছে, মন্ত্রীকে ডোবানোর অনেক জায়গায় সে গেছে। এইবার সে এবং তার বাবা বিভ্রান্তি লাগিয়ে মন্ত্রীর সঙ্গে কাজল শেখের একটা দ্বন্দ্ব লাগাতে চায়, দ্বন্দ্ব লাগাতে চায়। কিন্তু মাননীয় মন্ত্রী, চুনপলাশির বিধায়ক, তিনি ইলামবাজার ব্লকের উন্নয়নের কাণ্ডারি। তিনি চান যে আমার ইলামবাজারের যত গ্রাম আছে সমস্ত গ্রামে উন্নয়ন হোক। এখানে জেলা পরিষদ থেকে যে একটা রাস্তা, একটা ড্রেন দিয়েছে, সে দুটো অতি সত্বর যাতে ঝামেলা মিটে গিয়ে সেই দুটো যাতে চালু হয়ে যায়, সেইটাই মাননীয় মন্ত্রী চাইছেন। মাননীয় মন্ত্রীর সঙ্গে আর যে আমাদের একটা রাস্তা নিয়ে ছিল, সেটা তো আমাদের অলরেডি মিটেই গেছে। আমরা ব্লক কমিটি বসে, পার্টি অফিসে বসে মিটিয়ে দিয়েছিলাম, রাস্তা নিয়ে কোনো ঝামেলাই ছিল না। এরা ঝামেলাটা পাকালো মিডিয়া করে করে আমাদের ব্লক নেতৃত্বের উপরে উল্টো পাল্টা তে পাল্টা কথা বলে, কাজলবাবুর কাছে গিয়ে অনেক উল্টো পাল্টা বলে আমাদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে। সুতরাং ফুলন মল্লিককে তো দল থেকে অনেক আগেই বার করে দেওয়া হয়েছে। এবং তার বাবা, সেও একটা দিন দিন রাত মন্ত্রীর কাছে যেত। সে রাস্তাতে গাড়ি চলছে আর সে টাকার জন্য হাইকোর্ট করে রেখেছে, আবার সেই রাস্তাটাও দিয়ে এসছে। তার এই যে দ্বৈত ভূমিকা, এইটা ভালো না। তারা দলের কখনোই ভালো লোক নয় এবং ফুলন মল্লিক আমাদের দলের তৃণমূল কংগ্রেসের কেউ নয়, এইটা আমাদের জানার কথা। এইটা গ্রামবাসী চাইছে রাস্তা রাস্তা হোক, ড্রেন ড্রেন হোক, গ্রামবাসীর কোনো দোষ নেই। এই দুজন ব্যক্তি গোটা গ্রামটাকে নিয়ে নিজেদেরকে হিরো করতে চাইছে।